দাঁড়াও। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আজকে একটা নতুন নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তা ব্লগটা কি আর ও কি করছে সেটা অবশ্যই বন্ধু তোমাদেরকে দেখাবো, তো চলো। তো বন্ধুরা ও কি করছে সেটা তো এখানে দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এখানে কতগুলা কাঠ ছিল ভিজে, আর প্রত্যেকটা দিন তো জল বৃষ্টি তো হচ্ছেই। তাই ওকে বললাম যে কুড়ুলে করে কাঠগুলো একটু চেলিয়ে দিতে, কেননা আজকে একটু রোদ বেরিয়েছে হালকা করে, তাই কাঠগুলোকে বললাম চেলিয়ে দিতে, তাই চেলাচ্ছে। কি গো
কিন্তু কাঠ চালানো অবস্থা দেখছো, মাটিগুলো সব খাল হয়ে গেছে।
আর এইখানে আমি রান্না বসিয়েছি, কিন্তু ঘষি ভিজে, কাঠ ভিজে, সবই ভিজে, সেজন্য আখড়াটা ভালোভাবে জ্বলছে না গো, ধুমিয়ে ধুমিয়ে জ্বলছে। তাই গো।
সবই তো ভিজে এখন, এগুলো না শুকালে পরে কি করে তুমি করবে?
আর এখানে বাবা চলে এলো, মাঠ গেছিল।
থাকবে এগুলো
হ্যাঁ থাক,
এখন শুকোবে তো এখন দেরি হবে।
কাল দুদিন লাগবে শুকোতে মনে হয়।
দেখছো?
লাও কিছু বলো
হ্যাঁ,
বন্ধুদেরকে, কিছু বলো।
কি বলবো, তোমাদের রান্না করা জিনিস যেটা হচ্ছে জ্বালানি, সেটা হচ্ছে আমাদের ঘষি। মানে 3-4টে গরু আছে বাচ্চা সমেত নিয়ে, গোবর আছে কিন্তু
বৃষ্টির জন্য দেওয়া হচ্ছে না আর কি।
দেওয়া হচ্ছে না, মানে ওই জন্য এখন আর রান্না করার এখন কোনো জ্বালানি নাই।
কদিন তো গ্যাসে রান্না করছিলাম, ভাত সবই হচ্ছিল, তাই আজকে বৃষ্টি পড়েনি বলে আর কি উনুনে চাপিয়েছি।
সেইটাই, ওই জন্য এখন কাঠগুলো সব চেলিয়ে চেলিয়ে দিই, শুকোবে এখন কবে যাই না, ওই ধুয়ে ধুয়ে এখন চলছে নাকি।
হ্যাঁ ঘষিও নেই, ঘষিয়ে ভিজে বন্ধুরা, এখানে ঘষি আছে কিন্তু ঘষি ভিজে
সেইটাই, ঘষি আছে কিন্তু বেশি নাই বলো।
অল্প।
আর একটা আছে এখনো রাবা কাটা,
আর এখানে মা গরুকে খড় দিচ্ছে, খেতে দিচ্ছে আর কি। মুড়ি কখন খাবে?
চালিয়ে দিই।
হুম। ওই যে আমাদের ওই যে গাছ আছে ওইখানে, ওই গাছের আর কি ডাল।
অটোমেটিক ভেঙে পড়ে যায়। আর এদিকে চালাইতে
আর এটা হালকা খুব।
কোনগুলা? ও টেনে বাই করতে পারলাম না আমি এগুলা। বট গাছের এগুলো হবে চালানো। চিপসে আছে তার মধ্যে দেখছি ছাড়াইছে, মুড়িটা খেয়ে নি। এগুলো সব ভিজে কাঠ, শুকনো একটা লয়। পার পার কটা পেয়ারা পার হয়ে গেল মশলা। আর খুব কষ্ট করে ভাতটা নামলো লাই,
হুম। কাঠ ভিজে, ঘষি ভিজে।
সেইটাই হচ্ছে কথা। তো খুব কষ্ট করে ভাতটা নামলো। মানে একটা কথা হচ্ছে, এখন তো বৃষ্টি 1 থেকে 1.5 মাস থেকে ছাড়ে না। আর গরু আছে, গরু একটা গায়ে আছে, একটা দুটো বাছুর আছে, একটা বকন আছে। তো গোবর অনেক হয়, কিন্তু সেই গোবরগুলো কি হয়, গোবরগুলোকে জড়ো করা আছে ওই দিকে, ঠিক আছে। তো সেই গোবরগুলো কী হয়েছে, সব বৃষ্টির জলে সব মানে ভেসে পালিয়েছে, গলে চলে গেছে। আর গোবর দেওয়া মানে ঘষি দেওয়ার জায়গা নাই। তো প্রবলেম ওইটাই, ওই জন্য ঘষি মসি নেই বলে খুব কষ্ট হচ্ছে এখন কিছুদিন থেকে ভাত রান্না করতে। ওই জন্য আজকে কাঠগুলো সব চেলিয়ে দিলাম এক কথায়। তো এখন তো ভিজে হয়ে আছে, আর রোদ বেশি নেই যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো খুব কষ্ট করেই এখন ভাতটা রান্না মানে হচ্ছে আর কি। আর সবথেকে বড় কথা বন্ধুরা, তোমরা বলবে যে গ্যাসে ভাতটা করতে, কিন্তু ভাতটা আমাদের দুবেলা ভাত হয়ে যায়, ওই জন্য অনেক টাইম লাগে এমনি ইতে।
না, কতদিন রান্না করছিলাম দুবেলায় গ্যাসে।
হ্যাঁ, আর গ্যাসের থেকে না এই উনুনেই ভালো হয়। আর গ্যাসের সবজি তরকারিগুলো সব করে নেয়, জাস্ট ভাতটাই এই উনুনে হয়। তো ওই জন্য এখানে প্রবলেম হচ্ছে এখন কিছুদিন থেকে। আগে তো অনেক ঘষি ছিল, তো এখন আর ঘষিই নেই, গোবর দেওয়ার জায়গাও নেই, ওই জন্য এখানে প্রবলেম হচ্ছে।
গোবর আছে কিন্তু
গোবর আছে অনেক, কিন্তু দেওয়ার জায়গা নেই, তো ওই জন্য ঘুঁটো দেওয়ার জায়গা নেই, তো ওখানে প্রবলেমটা হবেই অবশ্যই। তো
ছাদে দিচ্ছি তো আর কি সব গলে চলে যাচ্ছে।
হ্যাঁ, ছাদে গলে চলে গেছে পুরো, মানে থাকছেই না কোনো কিছু। তো ওকে বন্ধুরা, তোমরা দেখলে আজকে অনেক দিন পর কাজ করলাম, ঠিক আছে, প্রায় 6 থেকে 7 মাস পর আজকে কিছু কাজ করলাম। মনে হচ্ছে যে কোনো কিছু কাজই করতে পারতাম না, আজকে কাঠ ফাটালাম। এখন এই গরুর জন্য ছানি কাটতে শুরু করেছি, কেননা কাজটা হচ্ছে সবথেকে বেস্ট আমার, কেন কাজ না করলে ভালো লাগে না, সবথেকে বড় কথাই। তো ওই জন্য কাজ আবার শুরু করে দিয়েছি, খুব ভালো লাগছে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো আর সুস্থ থাকো নাকি।